ভাই মানে শুধু একজন অভিভাবক নয় যে হাত তোমাকে প্রথমবার হাঁটতে শিখিয়েছে যে চোখ তোমাকে প্রথমবার দিয়েছে। সে তোমার ভাই শৈশবে তোমাকে তুলেছিল সেই তোমার ভাই স্কুলে কেউ তোমাকে কষ্ট দিলে যে বুক ফুলের সামনে দাঁড়াতো সে তোমার ভাই বাইরের পৃথিবী হয়তো ভয়ঙ্কর কিন্তু ভাই থাকলে মনে হয় কিছুই হবে না ভাই তো আছেই ভাই কখনো প্রকাশ করে না কিন্তু সে তোমার জন্য নিজের আনন্দ ত্যাগ করে নিজের কষ্ট গোপন করে তুমি খুশি থাকলে সে খুশি তুমি হলে সে ভিতরে ভিতরে ভেঙে দেয় সময় যতই পেরিয়ে বয়স যতই বাড়ুক ভাই সবসময় তোমার অভিভাবকই থেকে যায় বিয়ের পরেও দূরে থাকলে ফোনে শুধু একবার বলবে ভাই আমার একটু সমস্যা হয়েছে আর সে দেরি না করে তোমার পাশে হাজির হবে প্রিয় ভাই বোন এই সম্পর্ক রক্তের বাঁধনই করা এখানে স্বার্থ নেই হিসাব নেই আছে শুধু ভালোবাসা আর দায়িত্ববোধ যতদিন ভাই পাশে আছে ততদিন তোমার জীবনে একজন নীরব অভিভাবক রয়েছে যে সব সময় তোমার পেছনে পাহাড় হয়ে দাঁড়িয়ে রয়েছে তাকে কদর করো তার জন্য দোয়া করো কারণ ভাইয়ের ভালোবাসা এটা আল্লাহর দেওয়া এক অমূল্য নিয়ামত